আসন্ন ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব, এই রাস উৎসবে আমরা ভীষণভাবে টহলদারি করছি।
৫৪ কেজি গাঁজা সহ চার ব্যক্তিকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। ধৃতদের মধ্যেই দুজন পুরুষ নবদ্বীপের বাসিন্দা এবং দুজন মহিলা জলপাইগুড়ির বাসিন্দা। উদ্ধার করা গাঁজার বাজার মূল্য আনুমানিক ৮ লক্ষ টাকা। ছটি ব্যাগে ছিল এই উদ্ধার করা গাঁজা। পুলিশ চারটি মোবাইল ও একটি স্কুটি বাজেয়াপ্ত করেছে এই ঘটনায়। গোপন সূত্রে খবর পেয়ে আজ সকালে পুলিশ রেলওয়ে রিক্রিয়েশন মাঠ সংলগ্ন এলাকায় চারজন সন্দেহভাজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে উদ্ধার করে এই গাঁজা। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের নাম কাশীনাথ পাল, গণেশ মজুমদার, গৌরী সরকার, দেবী রায়। আজ আদালতে ১০ দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে তাদের পেশ করা হবে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং আমাদের পুলিশ প্রচণ্ড সজাগ, তার প্রমাণস্বরূপ গোপন সূত্রে খবর পেয়ে আজকে ভোরের দিকে আমরা নবদ্বীপ স্টেশন থেকে সংলগ্ন এলাকা থেকে, মানে স্টেশনের বাইরের এলাকা থেকে আমরা চারজনকে গ্রেপ্তার করেছি। আমাদের সন্দেহ হয় তাদের কাছে নিষিদ্ধ মাদকদ্রব্য আছে। তারপর তাদের খানাতল্লাশি করে আমরা নির্দিষ্ট টেস্টের মাধ্যমে বুঝতে পারি যে এগুলো একটি গাঁজা এবং তাদের কাছে কোনো কাগজপত্র নেই। যাদেরকে ধরা হয়েছে তার নাম হচ্ছে কাশীনাথ পাল, বাড়ি নবদ্বীপ, গণেশ মজুমদার, বাড়ি নবদ্বীপ, গৌরী সরকার, বাড়ি জলপাইগুড়ি, আর দেবী রায়, বাড়ি জলপাইগুড়ি। দুজনেরই বাড়ি, একজনের বাড়ি জলপাইগুড়ি থানা, আরেকটা হচ্ছে ভক্তিনগর থানা।
স্যার, এরা কোথা থেকে নিয়ে আসছিল, কোথায় পাচারের উদ্দেশ্যে?
এগুলো আমরা তদন্ত সাপেক্ষ, আমরা জাস্ট কয়েক ঘন্টা আগে তো কেস হয়েছে, এগুলো আমরা জিজ্ঞাসাবাদ করব।
কত পরিমাণ পাওয়া গেছে?
এটা ৫৪ কেজি।
কিভাবে নিয়ে আসছিল?
ট্রেনে করে, ব্যাগের মধ্যে, যে ব্যাগগুলো আপনারা সামনে সিল করা দেখছেন, এই ব্যাগের মধ্যেই জিনিসগুলো আছে। ওগুলো আমরা ওদের সামনেই টেস্ট করেছি, তারপরে ওদের সামনেই সিল করা আছে, ওদের সই সিল সবই আছে।
আজকে কি ওদের
আজকে আমরা কোর্টে পাঠিয়ে দেবো, আমরা পুলিশ রিমান্ড নেব।
আচ্ছা, কি কি উদ্ধার হলো?
আজকে উদ্ধার হয়েছে ৫৪ কেজি গাঁজা, একটা স্কুটি আর ওদের মোবাইলগুলো চারটে।
আচ্ছা, স্কুটিটা উদ্ধার?
স্কুটিটাও আমরা হেফাজতে নিই।
বড় English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one Chakdah Ply Centre. Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।